এই সাইডে ফাঁকা আছে না? ওদিকে ফাঁকা আছে, চলো। ঠিক আছে।
এই যে আমাদের স্কুল কমপ্লিট।
হ্যাঁ, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। কিন্তু দাঁড়াও, মারিয়া দাঁড়াও, বসে দাঁড়াও। হ্যাঁ, এবার যাও, দাঁড়াও। কি হয়েছে? একটু দাঁড়াও। হ্যাঁ। ওর কাছাকাছি দাঁড়াও, এখানে সুন্দর করে ফুলটা নিচে রাখতে হবে। হ্যাঁ, এদিকে ঘুরো। ফুল নিচে রাখো বাবা। আসো, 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 আসো। তাড়াতাড়ি আসবো, তাড়াতাড়ি।
না, না, ওই দিকে।
লেসন।
আম্মু, দাও না, একটু কার্টুন দেখবো।
জানি, এখানে আমরা সবাই থাকবো, কিন্তু ডিউটির টাইমে আমরা আমাদের যাতে মরাল ভ্যালু জিনিসগুলো সেগুলো যাতে না হারাই। এবং এডিশনালি আমি একটা জিনিস বলবো।
I believe a nation can be built up inside a classroom. I strongly believe it. And being a teacher, I'm trying to do my duty. Now, what happened, I'll request you, honorable guardians, parents, those who are present here, I will request you not to force your child for better results. Result, so many countries, they got independent standard education, but
অনুষ্ঠান মানেই তো আনন্দ, তাই না? বাচ্চাদের কাছে তো আরো। কি সুন্দর আনন্দ করছে সবাই, নাচানাচি করছে, দারুণ সবাই এনজয় করছে। আমরা বড় মানুষ, আমাদের কাছে কি ভালো লাগে, আর ছোট মানুষ বলে তো কোনো কথাই নেই। দেখেন বাচ্চাটা কি আনন্দ করছে, দেখতেই ভালো লাগে, তাই না? অসাধারণ, অসাধারণ। সবার হাতে একটা একটা করে ফুল, পাশে সাউন্ড বক্স, পাশে গান, সবাই নাচানাচি, লাফালাফি, চিল্লাচিল্লি, দৌড়াদৌড়ি করছে। সবাই কি সুন্দর ঘুরে বেড়াচ্ছে। আর আমরা শুধু মোবাইল হাতে নিয়ে ভিডিও করছি আর ভিডিও করছি। এই যে বাচ্চা দুটো দেখেন কি আনন্দ করছে, আকাশে বাতাসে চল সাথী উড়ে চল, এই গানে নাচানাচি করছে। গানটা দিতে পারলাম না, মিউট করে দিলাম, কপিরাইট চলে আসবে এই জন্য। সবাই মনোযোগ দিয়ে দেখবেন ভিডিওটা, পারলে সাবস্ক্রাইব করে যাবেন। কি সুন্দর দেখেন, এনজয় করেন, অসাধারণ, অসাধারণ।